আমাদের বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব জনাব ফারুক আহমদ ভাই, লামাকাজি ইউনিয়ন জামাতের আমির আব্দুল আলী ভাই, উপজেলা জামাতের বায়তুল মাল সম্পাদক আশিকুর রহমান ভাই সহ সম্মানিত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথাবার্তা আমি লম্বা করতাম চাইতাম না, দীর্ঘ কথাবার্তা আমরা শুনছি। চেয়ারম্যান সাহেব যে কথা কইছেন, আবুল কালাম ভাই যে কথাবার্তা কইছেন, আমরা এই ভাই যা কইছেন, এসব কথাগুলা আমরার কথা, ঠিক নাই?
জি।
সব কথা লগে আমরা একমত না নি?
জি, জি।
এটা প্রতিষ্ঠান হইল কিতা, এটা দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ রসুলের ঘর। এখানেও আল্লাহর কোরআন পড়াইল হয়, হিফজখানা চালু আছে, আমরা যেটা জানছি। মাদ্রাসার নামে এই জায়গা ওয়াকফ করা। আমি দেই, আপনি দেন, যে দেন, এটা দেওয়ার বাদে এটার মালিক কে? মাদ্রাসা। এই মাদ্রাসার ঘরর উপরে, মাদ্রাসার জায়গার উপরে আরো কিছু করার পক্ষে আমরা কোনোদিন মত দিতাম পারতাম নায়, দেওয়া আমরার পক্ষে সম্ভব নায়। আমরা সামান্যতম, আমরার মাঝে যদি কথা কওয়ার যোগ্যতা থাকে এবং আমরা সামান্যতম সৎসাহস থাকে, তাইলে আমরা পরিষ্কার ভাষায় কইরাম, মাদ্রাসা নিয়া কেউ যেন ছিনিমিনি খেলা না করেন। স্কুল করুক্কা, আমরা চেয়ারম্যান সাহেব কইছেন, আমরা ওই কথা লগে সুর মিলাইয়া কইরাম, আমরা স্কুলের সহযোগিতা করব। স্কুল করতে আমরা কোনো দ্বিমত নাই, স্কুল করুক্কা। আর যে বা যারা, আমরা হইলাম একটা শান্তিপূর্ণ এলাকার মানুষ, আমরা এখানে শান্তিতে বসবাস করলাম, এখানে অশান্তি নাই, বিশৃঙ্খলা নাই। যে বা যারা এই শান্তিপূর্ণ এলাকারে অশান্ত করার লাগি চক্রান্ত কররা, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করবো, আপনারা থামি যাউক্কা, আপনারা থামি যাউক্কা। এলাকার সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষরে লইয়া ছিনিমিনি খেলার চেষ্টা করবা না। মাদ্রাসার জায়গাত মাদ্রাসা চলবো, স্কুলের জায়গাত স্কুল চলবো, বাজারের জায়গাত বাজার চলবো। আমরা সব প্রতিষ্ঠানও আমরা সমন্বয় এবং সহযোগিতা করতে প্রস্তুত আছি। আমরা শান্তিতে বসবাস করতাম চাই, কেউরে কেউ কটাক্ষ করবা না, কেউরে কেউ হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবা না, কেউরে উঁচা আর কেউরে নিচা করবা না। আমরা এগুলো শুনতাম চাই না আল্লাহর ওয়াস্তে। আমরা চাই সহনশীল অবস্থা, আমরা চাই শান্তিপূর্ণ অবস্থা। এই মাদ্রাসা, আপনারা গ্রামবাসী সকলে একমত তো মাদ্রাসা চলতো? একমত আছেন? ইনশাআল্লাহ আমরাও কথা দিলাম, এই মাদ্রাসা যাতে সুন্দরভাবে চলে, আরো যাতে উন্নতি হয়, অগ্রগতি হয়, আমরা সব ধরনের সহযোগিতা আমরা যাতে পাইবা ইনশাআল্লাহ। আপনারা সকলে আমরা ইনো আনার লাগি আমরা আপনারা সকলে ধন্যবাদ জানাইলাম। আর বিশেষ করে আজকে দুই পক্ষ বইলে বিষয়টা সুন্দর হইতো, এটা কোনো সামাজিকতা নাই, এটা আমি কইমু অসামাজিকতা করা হইছে, এটা সমাজের শৃঙ্খলা নষ্ট করা হইছে, সমাজের ভ্রাতৃত্বর বন্ধনও আঘাত করা হইছে। যে কোনো বিষয় ঘটলে আমরা সম্মানিত মুরব্বিয়ান হলে পরিবেশ করেন, আমরা এক টেবিলও আই, আইলে পরে আলোচনার মাধ্যমে সমাধান হয়। একটা সুন্দর আলোচনা। আজকে বৈঠক আছিল না, গতকালকে রাত্রে খবর পাইছি সোমবারের বৈঠক শুক্রবারে আইছে। আমরা বিভিন্ন জন, আমরা ছোট ছোট মানুষ, মানুষে আমরা বিভিন্ন জায়গাত বিভিন্ন সময় ইনভলভ করে, আমরা চেষ্টা করি মানুষকে মূল্যায়ন করার লাগি। অনেক বিষয় ফালাই আইন, অনেক মুরব্বিয়ান আইছেন।
আওয়ার পরে ইনো বৈঠক নাই, এটা খুবই দুঃখজনক, এটা দুর্ভাগ্যজনক। যে বা যারা এই বৈঠকরে বানচাল করছইন, আমি কইমু এরা এই এলাকার শান্তি শৃঙ্খলার পরিবেশে নষ্ট করার লাগি অপতৎপরতা চালাইরা। এই অপতৎপরতা বন্ধ করার লাগি আমি বিনীত অনুরোধ করবো, আমরা সবাই মিলেমিশে চলবো। বিশেষ করে আপনারার প্রতি অনুরোধ থাকবো, আপনারার পক্ষ থেকে যেন আইন শৃঙ্খলার অবনতি ঘটে এমন কোনো কাম না হয়। আমরা কিন্তু আমরার জীবন দিয়ে হইলেও আমরা এই মাদ্রাসা রক্ষা করবো। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।